সুদীপার থেকে সমস্ত সত্যিটা জানতে পেরেই অভ্রর কাছে ছুটে এলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্রর ছবি সামনে দেখে অবাক হয়ে যায় সুদীপা। মনে মনে ভাবে, যেই মানুষটা জীবিত আছে তার শ্রাদ্ধ এভাবে আমি হতে দিতে পারবো না। যেভাবেই হোক এই শ্রাদ্ধ আমাকে আটকাতেই হবে। আমি দাদাকে এই বাড়িতে ফিরিয়ে আনবো। আমাকে যে দাদাকে এই বাড়িতে ফিরিয়ে আনতেই হবে। আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা, আমি তোমাকে করা দিব্যিটা রাখতে পারবো না। যখনই গায়ত্রী সুদীপাকে দেখতে পায় তখনই ছুটে আসে এবং বাড়ি থেকে বের করে দেবে। ঠিক সেই মুহূর্তেই সুদীপাকে বাঁচাতে আদিত্যর সামনে এসে দাঁড়ায়। সুদীপাকে তখন আদিত্য জানায় যে এটাই আমার বর্দা অভ্রজিৎ। তখনই সুদীপা বলে, আপনাকে আমার একটা সত্যি জানানোর আছে। আদিত্য তখন জানতে চায় সুদীপা কোন সত্যি তাকে জানাতে চায়। তখনই সুদীপা বলে যে অভ্রজিৎ মানে দাদা ভাই বেঁচে আছে এখনো, আমি নিজের হাতে দাদা ভাইকে বাঁচিয়েছি। এতে করে অবাক হয়ে যায় আদিত্য। তখনই অভ্রজিৎ কোথায় আছে, কেমনই বা আছে সেটাই জানতে চায়। তখনই সুদীপা আদিত্যকে সমস্তটাই খুলে বলে। আদিত্য তখন ছুটে আসে সুদীপাকে নিয়ে নবীনপুরে হসপিটালে এসেই অভ্রকে দেখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে ওঠে যে দাদা ভাই, তুমি এক্ষুনি ওই বাড়িতে ফিরে চলো, আমরা সবাই তোমাকে খুব মিস করছি, তোমাকে যে ওই বাড়িতে ফিরে যেতেই হবে। তবে অভ্র জানিয়ে দেয় সে কোনোভাবেই ওই বাড়িতে ফিরে যাবে না, ওই বাড়িতে তার আপনজন বলতে কেউ নেই। তখন আদিত্য বলে, তুমি যদি ওই বাড়িতে ফিরে না যাও তাহলে সুদীপাকে ওই বাড়ি থেকে বের করে দিবে বড় মা। এটা শুনেই অবাক হয়ে যায় অভ্র। তখনই অভ্র জানতে পারে যে সুদীপা আর অন্য কেউ নয়, তারই ছোট ভাই আদিত্য। আদিত্য তখন বলে, তুমি যদি তোমার ছোট বোনকে বাঁচাতে চাও তাহলে ওই বাড়িতে তোমাকে ফিরে যেতেই হবে। অবশেষে অনেক চিন্তা ভাবনার পরেই অভ্রজিৎ সিদ্ধান্ত নেয় সে এবার চৌধুরী বাড়িতে ফিরবে, তার বোনের জন্য ফিরবে, তার বোনের সংসারটা বাঁচিয়ে রাখার জন্য হলেও তাকে ওই বাড়িতে ফিরতে হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই সুদীপার থেকে সমস্ত সত্যিটা জানতে পেরেই আদিত্য যেন অভ্রর কাছে ছুটে আসে এবং অভ্রকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে আনে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।